আসলে দুনিয়াতে কোনো কিছুই স্থায়ী না।
কিচ্ছু না। আল্লাহ যেন দার্শনিক সুস্থ করে দেয়।
দারচিনি আনে দেবা, চুলে দিলে চুল পড়ে না। মাঝে কয়দিন দিছিলাম চুল ভালোই ছিল। সিস্টেমে চললে একা হাতে অনেক কিছু করা যায়। আর জিমিকে আমরা মালয়েশিয়ায় দোয়া করছিলাম ওর যেন বিয়ে হয়ে যায়, ওর যে এত তাড়াতাড়ি বিয়ে হবে এটা ভাবছিলাম।
কমাই দিব
কিভাবে? সাইফানকে চিজ দিয়ে স্যান্ডউইচ বানাই দেই, সেটা সে খাবে না। সে একটু বলে আম্মু আমাকে একটু মশিলা দাও।
মশলা বা না দিল।
দাঁড়া এটা কেটে দেই।
ওয়াও, আমি তো জীবনেও দেখিনি।
সুন্দর হয়েছে। জীবনেও দেখেন নাই। আপনাকে যে বাসায় খাওয়াই, শুধু কাছে উপর দিয়ে স্যান্ডউইচের মতন বানাই দিয়েছি, তাতেই সে খুশি। আমি এইভাবে দেই সবসময় বাসায়।
যদি এত বড় টিফিন বক্স হতো তাহলে এটাই নিয়ে যেতাম।
এই ব্যাগটা সাইফানের ঘাড় ভেঙে যাবে। আসসালামু আলাইকুম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি। Bye bye.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা যাব তোমাদের সাথে, নিয়ে যাও।
গতকালকে সাইফানের স্কুলে সারপ্রাইজ টেস্ট হয়েছিল সায়েন্সের। সাইফান বলতেছে আজকেও সারপ্রাইজ টেস্ট হইতে পারে,
হতে পারে বাংলা,
হইতে পারে বাংলা। মানে এটা কেমন সারপ্রাইজ যে
1 থেকে 10 পর্যন্ত ওরা।
সারপ্রাইজটা তোমরা জানতেছো আগের থেকে হইতে পারে বাংলা, আবার কি হবে সেটাও বলে দিছে নাকি মিস?
হ্যাঁ,
তাহলে সারপ্রাইজ হইল না তো। বৃষ্টির কারণে পানি পানি
বৃষ্টি কখন ছিল?
রাতে হয়েছে, সারা রাস্তায় কাদা কাদা। রহমান সাহেব একটা বাই বাই দিয়ে দেন।
রাস্তাঘাট সব ভিজা। আজকে সাইফানের বাবাকে বলছি কোনো রকম সবজি বাসায় আনবা না, যা আছে সেগুলো খাই, সবজি পচে যাচ্ছে। সে নিয়ে আসছে কালকে বরবটি, আগের অর্ধেক পেঁপে আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। বলছি কিচ্ছু বাসায় আনবা না, আজকে শাক টাক খাবো না। কাঁচামরিচ শেষ হয়েছে, বলছি কাঁচামরিচ আনবা না, 4-5টা আছে আজকে চালাবো, কালকে একবারে কাঁচামরিচ আনবা।
এক পোয়া দেন তো কাঁচামরিচ, এক পোয়া 50। কালকে আপনি খুব ভালো টমেটো দিছিলেন বুঝছেন, বাসায় সবাই খুশি। খুব ভালো টমেটো ছিল, ভালো মরিচ দিছেন তো না?
ডাল রুটি দিব। তাকে বলছি কিছু আনবা না, কাঁচামরিচ শেষ হয়েছে, আজকে 4-5টা আছে চলবে। সে তারপরে কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচটা দরকার ছিল, আজকে ডিমে কিচ্ছু দিব না, পোস্ট করি। বিসমিল্লাহ।
আমি একটু নরম থাকলে খাইতে পারি না, মানে ছোট থেকেই সমস্যা। আমার মা আমাকে আর আমার বোনকে সবসময় এমন শক্ত করে দিত, আমার মাও তাই, আমরা তিনজনেই এমন হয়েছে। আজকে কক্সবাজারের মতন 3 কোনা ডিম বানাইছে।
Thank you, ধন্যবাদ।
নিজের জায়গা চেঞ্জ দেখে ভালোই লাগলো, জীবনে চেঞ্জের দরকার আছে। একা একাই আসন ছেড়ে দিছে। সাইফান মাঝে মাঝে বলে, পাপা কি ওই জায়গায় ফিক্সড নাকি, আমি ওখানে বসতে পারবো না।
আমি জানতাম না এটা তোমার রেজিস্টার করা।
কার? ওইটা তো আমারই সবসময়, ওখানে তুমি জীবনে বসো। আসলে দুনিয়াতে কোনো কিছুই স্থায়ী না।
কিচ্ছু না।
আম দিয়ে দিছি, এখন কলা নিয়ে আসছে। কলা আমি ছাড়া তারা কেউ খায় না। বলছি আমরা মানুষ তিনজন তিনটা কলা বাসায় আনবা, কারণ নষ্ট হইলে কষ্ট লাগে, আর এইগুলো সব আমাকেই খাওয়া লাগে, তাহলে আমার ওজনটা কমাবোটা কিভাবে?
কাপু জিজ্ঞাসা করছে আমার আম্মু শিল্পী আন্টি এক্সারসাইজ করে আর ডায়েট করে নাকি। ওরা যে কি এক্সারসাইজ করতেছে আর কি পরিমাণ ডায়েট করতেছে এটা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, এক্সারসাইজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা শিল্পী আন্টি আর আম্মু এক্সারসাইজ করতেছে, এইটুকুই বলবো। আর ডায়েট, বাবা আমি কি, মানে আমার মা, আমার বাপ, মানে আমার দাদা, মানে এমন কড়া ডায়েট করতেছে ওরা, বেস্ট।
প্রতিদিন ওকে উল্টা এই একটা উদাহরণ, সাইফানকে আমি টিফিন দিছি না তেলে ভাজা, আম্মু বলছে সাইফানের ওইদিনকা যে কাম্মি সাইফানকে এত তেলের টিফিন দিচ্ছে, তখন সাইফানের বাবা বলতেছে এখন আম্মুর মুখ থেকে এই কথাটা শুনে মানে ওর যে কি পরিমাণ শান্তি লাগছে।
মানে আমি জীবনে জিতে গেছি। আমার মা ডুবা তেল ছাড়া বুঝতোই না, সেই মা এই কথা যখন বলছে তখন মানে আমি জিতে গেছি, শেষ কথা এটাই। যারা তাদের লাইফস্টাইল যখন চেঞ্জ করে শুরুর দিকে এত বেশি কঠিন হয়, মানে আপনার কাছে মনে হবে যে আপনার উপরে পাহাড় পড়ে গেছে, কারণ এক্সারসাইজ করা ডিফিকাল্ট, হাঁটা ডিফিকাল্ট দুই বেলা করে, তারপরে ডায়েটটা তো মানে অসম্ভব কঠিন, এত কঠিন। কিন্তু যখন একটা মাস করবে একজন মানুষ, বা এক মাস 10 দিন যখন করবে, যখন আস্তে আস্তে শরীরের ডিফারেন্সগুলো বুঝবে। আপনার শরীরের ডিফারেন্স আপনি কিভাবে বুঝবেন? ধরেন এই যে পড়ে গেল,
ঘর মশা ঘরে দইয়ের পানি পড়বে না।
পড়েনি, এক ফোঁটা পড়েনি। আমি ধরেন এটা তুললাম কত ফাস্টার, বাট আমি যদি অনেক মোটা হইতাম বা আমার এনার্জি না থাকতো, ওরে মা, তুললাম রে। তারপরে আমি আমার নর্মাল ডে টু ডে কাজগুলা, সব কাজগুলাতে আমার কি হবে, আমার বডিটা ইজিয়ার হবে, হালকা হবে। ঘুমাইতে যাওয়ার সময় ঘুমের কোয়ালিটি, ঘুম থেকে ওঠার সময় খারাপ লাগে। আগে আমি যখন আমার স্বাস্থ্য যখন অনেক বেশি ছিল 111-12, ঘুম থেকে ওঠার পর পর আমার কাছে কেমন যেন একটা খারাপ লাগতো। তারপরে ডে টু ডে কাজগুলা, নর্মাল সব কাজ, তখন না ডিফারেন্সটা বোঝা যায়।
আগে একটা কাজ করলে তোমাকে যেমন করানো কঠিন, এখন তুমি অনেক অ্যাক্টিভ,
হ্যাঁ, তারপরে মনের মধ্যে খুশি একটা অটোমেটিকলি চলে আসে। এখন আমার মা আমাকে যেমন যেমন ঝাড়ি মারে, কি ব্যাপার ভিডিওতে তো দেখলাম যে এটা খাচ্ছিস, খুব তেল, ডায়েট তো মেনটেন হচ্ছে না, আমি যে কথাগুলো বলতাম। তাইলে পরিবর্তন আসলেই জীবনে দরকার সবারই। আর আমি কালকে একটা ভিডিও দেখলাম, একজন, আমার মার বয়স তো 64 65 না, 55 56 হবে, একজন 64 ইয়ার্স ওল্ডের মহিলা ফুল ট্রান্সফর্ম করে এত সুন্দর, মানে ডাক্তার তাকে বলছিল আপনি এমন হইলে আর হাঁটতেই পারবেন না, সেই আন্টি একদম ফুলি অ্যাক্টিভ, স্ট্রং, শুধু মানে দেখলে আমাকে বললো এখন আমি দেশ বিদেশ একা একা ঘুরে বেড়াই, পরিবারের কাউকে লাগে না।
স্ট্রং হয়ে গেছে, বিশাল ব্যাপার।
তাহলে জীবনে না আসলেই আমার মতন একটা ছেলেও দরকার আছে সবার জীবনে, যারা তার পরিবারের জন্য করে। আমি
তাহলে আমার জন্য এত কলা নিও না,
কলা খাওয়া তো খারাপ না, তোমাকে আমি একটাই কথা বলি না, এটা আমার ভুল হয়েছে, এটা আমার ভুল হয়েছে, আমি 8টা কলা আনছি।
কয়টা আনো বাসায়, শেষ খায় কে? প্রতিবারই এইটা নিষেধ করার পরও একই কাজটা করে কে? বাসায় আমার খালি ময়লার বালতিতে ফেলতে হবে।
ওই দিন ফিজিওথেরাপি করার পরে আমাকে ওই ডাক্তার অনেক জাতা মারছে, তো জাতা মারার পরে আমার অনেক খিদা লাগছিল, তো কি খাবো হেলদি, ঝালমুড়িওয়ালা দেখছিলাম, ভাবলাম একটু ঝালমুড়ি খাই, কিন্তু ঝালমুড়িওয়ালা একজনকে মুড়ি বানানোর পরে এমন একটা দৃশ্য আমার চোখে আসছে, এটা ক্যামেরায় শেয়ার করতে পারবো না,
এখন কলা খায় উদ্ধার করার কথা নাই এখন। কেন পারবে না? এটা কি খারাপ কি?
বললাম না। যাই হোক, পরে রাস্তা পার হয়ে আমি কলা একটা খাইছি, কলা কিনে কলা খাইছি। কিন্তু কলা আসলে আমাদের এক হালির বেশি কেনা উচিত না।
চারটা শেষ হবে আবার কিনবা। তোমার ছেলে একটা ধরে না, ওই যে তিনটা কলা ওখানে পাকতেছে আমার।
না, এই যে কারফিউ লাগার পর থেকে তুমি আমার বাজার আরো সুন্দর দেখতেছো না?
এইরকমই করা উচিত।
যেহেতু আমার প্রতিদিন যাইতে হচ্ছে, অপচয় করবো কেন, অল্প কিনবো আবার ফ্রেশ কিনবো। আরো বেশি অ্যাক্টিভ হয়ে গেছি কেনাকাটার ব্যাপারে।
এটা ভালো, একদম জিনিসটাও ভালো থাকে। আর এখন এই যে টক দই দিয়ে কলা জীবনে খাই নাই, কেমন লাগে দেখি, ভালোই আছে, খারাপ লাগতেছে না।
ভালো লাগবে, মিষ্টি না?
খা দেখো, এই যে করে দিছি,
না ভালো লাগবে, আমি জানি তো। বাবা টক দই অনেক টক।
টক দইটা সুন্দর আজকের। কলা আর টক দই খেয়ে এমন পেট ভরে গেছে, আমার নাস্তাই এখন খাইতে মন চাচ্ছে না, পরে খাবো। পেকে ভর্তা হচ্ছে এখন, এই তিন কলাতে হয় কেক বানাইতে হবে, না হয় তাল পিঠা। একটা মানুষের জন্য একটা কলাই দিনে যথেষ্ট, তাহলে দুইটা কলা কিনবা কেন? এটা আমাকে কে শিখাইছে? ইতি খালাম্মা। খালাম্মা একজনের কাছে শিখছে, তার নামটা আর বললাম না।
An apple a day keeps the doctor away. একটা আপেল ডেইলি খাইলে ডাক্তার দূরে থাকবে। মানে অ্যান অ্যাপেল বলছে, অনেকগুলো অ্যাপেলসের কথা তো বলা নেই।
তাহলে তাহলে এ কলা ধরো।
ওই জায়গায় এ কলা a day keeps the doctor away.
গরুর মাংস খাইলাম শুক্রবার, শনিবার, রবিবার খাইলাম ইলিশ মাছ, সোমবার খাচ্ছি মুরগির মাংস। Back to basics. এই জিনিসটা তার রান্না করতে পছন্দ, মানে সে পছন্দ করে না, কিন্তু স্বামীর জন্য তার কষ্ট করতে হয়। এটাকেই বলে না, এটাকেই বলে হচ্ছে একজন মানে আদর্শ বউ।
কষ্ট না, এটা আমার দায়িত্ব, এটা আমার কত পাম। আমার রুচি হয় না মুরগি রান্না করার, আর তার
কিন্তু তারপরেও সে রান্না করে, চিন্তা করেন রুচির বিরুদ্ধে
না নিজে খাবো না তো,
না, তাও রান্না তো করে দিচ্ছে,
এটা তো করতেই হবে সাইফানা বাবা।
বিশাল ব্যাপার।
এখন আমি যদি এখন ওজন কমাইতাম, তুমি আমার জন্য মুরগি রান্না করতো না?
অবশ্যই আমি তো এখন ওজন কমাচ্ছি না, ওজনটাকে ধরে রাখতেছি, মানে ওজন বাড়তে দিচ্ছি না, এটাই হলো কথা। কারণ আমি অনেক দিন ধরে এক্সারসাইজ করতেছি না, হাঁটা চলাও কম,
দিব একটু গোলমরিচ দিব, টেস্ট হবে কিন্তু, একটু ঝাল ঝাল হবে।
অল্প অল্প অল্প।
দুইটা মরিচ দিয়ে মুরগি রান্না করে দিচ্ছি, এর থেকে বড় অ্যাওয়ার্ড কি হইতে পারে? এই যে আমার দারচিনির অবস্থা কিন্তু খুব খারাপ।
আল্লাহ যেন দার্শনিক সুস্থ করে দেয়।
দারচিনি আনে দেবা, দারচিনির অবস্থা খুব খারাপ। এই যে শেষ, আর একটা খড়ির মতন। এই দেখো আমার ছেলে দারচিনি খাইতে আসে, আম্মু দারচিনি নাই।
আর তুমি খাও না? না,
আমিও খাই, মুখে মুখে অভ্যাস। এগুলো ঝালও নাই, এগুলো খড়ি খড়ি। আজকে সাইফানে বাবা চা বানাই দিছে আমাকে। সে আমাকে বলে কি আমি এইভাবে তেল ঢালি দেখে তার বলে তেল বেশি দেই, এক চামচও তো হয় নাই।
বাস বাস, না হোক না হোক, তুমি বলে তেল ছাড়া ডিম রান্না করো, সরি তেল ছাড়া মুরগি রান্না করো, তাহলে দরকার কি calorie?
আর তেল ছাড়াই দিছে, তেল ছাড়াই দিছি। হ্যাঁ কয়দিন তেল ছাড়াও দিছি, তাও দেই একটু।
1 teaspoon oil is equal to 120 calories. 120 calorie ঝরাইতে বাবা।
এখন কষানো হচ্ছে, কষানো হোক ভালো মতন, তারপরে আমরা ঝোলে যাব। তা না নিজেরা কি খাবো সেটা একটু চিন্তা করে আসি। এই মগে নর্মাল চা একটু কম ভাল লাগে, মানে কফিটা খুব যায় এই মগে, মানে এটা হাই লেভেল মগ। তবে চা, এইটা চাটা খুব ভালো, এই চাটা আমি আবার বলবো ওকে আনতে। এই ক্যামেরায় বললাম না, এনে দিবে। এই চাটা খুব ভালো। আচ্ছা কি রান্না করবো এখন চিন্তা করতেছি। আছে ফুলকপি, এই যে অর্ধেক পেঁপে, বরবটি, আর কি আছে, বেগুন আছে, করলা আছে। একটু করলা ভাজি করলে হয়। করলাগুলো পাকা পাকা হয়ে গেছে, ভাজি খাওয়া যাবে না, ভর্তা খাইতে হবে, আল্লাহ জানে। একবারে পাকেও নাই, আবার একবারে মানে কাঁচাও নাই, এটা মিডিয়াম পর্যায়ে। অল্প তেলে কষানো কঠিন, পানি ছাড়া কষানো যায় না। করলাটা মন মতন না, মানে কেমন জানি পাকা পাকা, সেই জন্য একটা আলু দিলাম। ভেবেই ভয় লাগতেছে কি পরিমাণ যে তিতা হবে। পেঁয়াজও একটু বেশি দিলাম, যে পেঁয়াজের দাম।
এখনকার ফুলকপি না আগের শীতের মতন স্বাদ নাই। ওই দিন রান্না করছি অত ভাল লাগে না আমার কাছে। করলা খাওয়া কঠিন আছে, আমি একটু মুখে দিছি, আমার মনে হচ্ছে জান বের হয়ে গেছে, এত তিতা। আল্লাহ জানে কিভাবে এই করলা শেষ হবে। কালকের মূলা শাকের ছোট ছোট মূলাগুলো ছিল, সেগুলো সবজিতে দিয়ে দিচ্ছি। একটু গাজর দেই, একটু ক্যাপসিকাম দেই, মানে যা যা আছে সব দিয়ে দিয়ে একটা বানাই দিই সবজি। বিসমিল্লাহ। হালকা মশলা দিয়ে রান্না, মানে মশলাই না, আদা রসুন বাটা, লবণ দিছি, আর ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটো দিব, আর নামানোর আগে একটু গোলমরিচ ছিটা দিব, আর কিচ্ছু দিব না এই সবজিতে। পেঁয়াজটাও একটু মোটা করে কেটে দিলাম। ভাতের চাল এক কোয়ার থেকেও কমাই দিলাম, কারণ এই যে ভাতের পানটা বের হচ্ছে বারে বারে। রাতের বেলা সাইফান ভাত খেতে চায় না, আমিও অল্প একটু খাই। চালে অনেক ময়লা। মালয়েশিয়ানরা একদম সবজি এমন খায়। সাইফানের পাপা ভালোই খাইতে পারলো, কিন্তু আমি মালয়েশিয়ানদের সবজি খাইতে পারি না, কেমন জানি লাগে। একদম সেম রান্না, এই যেমন এমন শুকনা শুকনা ড্রাই এইরকম। এই যে সামান্য গোলমরিচ গুঁড়া। রান্না শেষ হইলে এই যে পেঁয়াজের খোসাগুলো ফুটাবো, চুলে দিব। আমার জন্য ইলিশ মাছ পানি খোলা রান্না করি। কি রে চামচ, তুইও রান্না হইতে চাস নাকি? একটা পেঁয়াজ, একটু জিরা আর সরিষার তেল দিয়ে মাখাই দিই। কালকে থেকে ইলিশ মাছের টিভিতে নিউজ দেখে আমি অনেক খুশি যে এবার দেশের মানুষের চাহিদা পূরণ করে রপ্তানি হবে। হয়ে যাক ইলিশের পানি খোলা। এখন ভাত হইলেই আর ইলিশ হইলেই আমি রান্না করতে চলে যাব, আর ভাল লাগতেছে না রান্নাঘরে।
খুব সুন্দর হইল। কাঁচামরিচের ঝাল ঝাল, একটু লবণ দেখলাম, আল্লাহর রহমতে একদম পারফেক্ট। সাইফানের বাবাকে অনেকগুলো এক্সারসাইজ দিছে, থেরাপির কাজ হচ্ছে। একটু হালকা কফি খাই, কফি খেলে একটু ভাল লাগে। ও আজকে আমি না নাস্তাই খাই নাই, আমার নাস্তা এখনো টেবিলেই আছে। আর পেঁয়াজের এই যে খোসাগুলো ফুটাই নিচ্ছি, একদম গাঢ় ঘন করে নেব, তাহলে চুলে দিলে চুল পড়ে না। মাঝে কয়দিন দিছিলাম চুল ভালোই ছিল। ব্ল্যাক কফি একটু চিনি না দিলে ভাল লাগে, অল্প করে দিলাম হাফ চামচ সেরকম। এই চামচটা স্মৃতিসৌধের ওখানে ঘুরতে গেছিলাম মিরপুর 1 নম্বরে, এই চামচটা কিনছি, এত সুন্দর, 20 টাকা দিয়ে কিনছি। মানে এটা দিয়ে না যে কোনো কিছু খেতেও ভাল লাগে, আবার যে কাজ করতেও আরাম লাগে। একটু লম্বা ডানটা, এবার গেলে 6টা নিব। কফির আগে নাস্তা খাবো তা না করে কফি অর্ধেক খেয়ে ফেলছি। ডিম ঠান্ডা হলে আমার ভাল লাগে না। মিঠু রুটি খাও ময়না, রুটি রুটি রুটি। একটা আসার সময় একটা আনারস নিও তাহলে।
দেখি দাম কেমন চায়।
আচ্ছা, সাইফানের বাবা ফোন দিছে, টমেটো 120 টাকা কেজি সে পাইছে, আর বলতেছে ফল টল দেখো কিছু নিবা নাকি। ডিমটাকেই ডালের মধ্যে দিয়ে দিই, তাহলে যদি ভাল লাগে। যত ক্লান্তি আছে কফিটা খেয়ে শান্তি পেলাম।
রহমান সাহেবকে পেয়ে গেলাম। কি অবস্থা রহমান সাহেব, ভালো?
এই যত কাজ থাকে সব আমার এই 12টার মধ্যেই শেষ হয়ে যায়, তারপর থেকে আমি ফ্রি। ছেলেকে পরে মানে রান্না শেষ করতে, এখন আমি আসলে রান্না একটু দেরি করে শেষ করি। আগে 10:30টার মধ্যে রান্না শেষ হয়ে যেত, 10:30 11টা স্কুল থেকে এসে ভাতটা রান্না করতাম। এখন সাইফান বড় হয়েছে না, স্কুল টাইমটা পিছায় গেছে, সব কাজ হয়ে যায়। এই টাইমটা আমার জন্য অনেক ভালো হয়েছে। সিস্টেমে চললে একা হাতে অনেক কিছু করা যায়, আর শরীর আল্লাহর রহমতে ভালো থাকলে। এটা আরও লাল করতে হবে, লাল করে একদম পানিটা কমায় ফেলতে হবে। তারপর তেলের মতন করে মাথায় দেবেন, দিয়ে আমার আম্মু বলে 1 ঘন্টা রেখে, মানে গরম না তখন ঠান্ডা করে নিতে হবে, তারপর 1 ঘন্টা রেখে মাথা ধুয়ে ফেলবেন, শ্যাম্পু করবেন, তাহলে চুল গজাবেও আর চুলটার মজবুত হবে, পড়ে না। আমার বেশ অনেকদিন চুল পড়ে নাই, মানে কম পড়ে। এই জিনিসটা করতে হালকা হিটে দিয়ে আসছি, হোক জ্বলুক, একবারে ঘন হোক।
পেঁয়াজের দাম তাহলে 120 টাকা কেজি। দাম তো কমে নাই, ফেসবুকে শুনতেছি দাম কম, কি করা যায়? আর তুমি কি কিনলা?
হ্যাঁ,
তুমি কি নিলা?
এই যে
আম্মুর দুইটা বার্গার বান, তোমার একটা চিকেন বান।
হ্যাঁ, আমার চিকেন চিকেন কিমা।
কিমা আছে ভিতরে। আর আম্মু, তোমার আম্মু পাউরুটি আনতে বলছে, বাট পাউরুটি এখন ইয়াতে মেশিনে আছে, 2 ঘন্টা লাগবে।
আমার ঠান্ডা লাগে গেছে পুরা।
কেন? এসির জন্য?
বেশি না, সকাল থেকেই।
সকাল থেকেই ঠান্ডা লাগছে। গোসল আপনি যে 1 ঘন্টা ধরে করেন? হ্যাঁ, ধরা খাই গেছে। তাহলে এটা ছিল পলিশ ছাড়া কাটারি নাজির, কেজি হলো 72, 100 টাকার নিলাম।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
আজকে আমি এক্সারসাইজ করছি দেখে অনেক দেরি হয়ে গেছে, বাজে 2:30। তাড়াতাড়ি এসো। আমি এখন যে গামলা নিয়ে আসছি, সাইফান সব করাই নিয়ে আসছে টেবিলে। মনে হচ্ছে বৃষ্টি আসবে। সকাল থেকে এমনি ঝিরি ঝিরি দুই একবার হয়েছে, হঠাৎ দেখি পুরা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আজকে তোমার মালয়েশিয়ান সবজি।
দাও, যেই দেশের ইচ্ছা দাও। করলা ভাজি যদি দিতে চাই আমাকে তাহলে দিয়ে দাও।
করলা ভাজির ভয়ে আমার অবস্থা খারাপ। আমি একটু খাইছিলাম মরার তিতা।
আমাকে একটু সবজি দাও।
আমার একটা হেসকি উঠছে, যে ছোট বাচ্চাদের হয় না, ওই রকম কষ্ট হচ্ছে হঠাৎ।
কমাই দিব?
কিভাবে?
আর কি হবে না। হচ্ছে?
এটা অনেকক্ষণ থেকে হচ্ছে, মানে তোমাকে ডাকতেছি, ওকে ডাকতেছি, পানিও অনেক খাইলাম।
আর হবে না, আর হবে না। হচ্ছে?
হেসকিটা অনেক কষ্ট দেয়, খাওয়া দাওয়া করি। এটা কে বলছে বের করলে হবে না?
এটা আমি জানতাম,
এই যে হচ্ছে, আরে বের করো।
এটা আচমকা দিতে হবে।
সবজি ইলিশের ঝোলের সাথে নিয়ে অনেক সবজি খাইলাম। সে মাছের ঝোল নেয়, মাছ নেয় না, এক টুকরা মাংস নেয় না। প্রোটিন কিন্তু যাচ্ছে না তোমার। দিব একটু মাছ বেছে দিব, একটু নাও। হঠাৎ এত জোরে বৃষ্টি আসলো যে কালো অন্ধকার হয়েছিল।
দেখেন দর্শক, বৃষ্টি।
মালয়েশিয়ার ভিডিও দেখতেছি আমি আর ভাবি সেম জামা পরছি, ভাবিকে অনেক মিস করতেছি। অনেক সুন্দর সুন্দর ছবি, স্মৃতি। এই ভিডিওর সব থেকে আসল কথা, ওকে চিনতে পারবেন না, মনে হচ্ছে অন্য কেউ আমার সাথে না। এটা যে সাইফানের বাবা, ওকে আমি চিনতেই পারছি না। আর জিমিকে আমরা মালয়েশিয়ায় দোয়া করছিলাম ওর যেন বিয়ে হয়ে যায়, ওর যে এত তাড়াতাড়ি বিয়ে হবে এটা ভাবছিলাম।
তোমাদের দোয়া কাজে লাগছে।
হ্যাঁ দর্শক, ছেলেটার জন্য একটু বেশি করে দোয়া করেন আপনারা। ছেলেটা কয়দিন থেকে নিজে গোসল করে, বাথরুমে ঢুকলে আর বের হইতে চায় না। আর এখন এমন ঠান্ডা লাগছে, আমি একটু পড়তে বসাইছি, চোখের পানি নাকের পানি সব অবস্থা খারাপ। হিস্টাসিন খাওয়াইলে তার ঠান্ডাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, নাহলে বলতেছে না পাও খাওয়াই দেবো নাকি গাটা গরম। জানালার কাছে বসে বসে পেঁয়াজের তেল লাগাচ্ছি, তেলটা ভালোই, হিলি বর্ডার থেকে কিনছিলাম। পেঁয়াজের ঘ্রাণটা আবার কিছুক্ষণ পর চলে যায় লাগায় রাখলে, দেখা যাক কেমন, কিন্তু এমনি ভালো লাগছে, আমি একদিন লাগাইছি। আমাদের এলাকায় চোর ধরা পড়ছে, এই যে কালো গেঞ্জি পরাটা চোর, কোনটা দেখো তো দেখি সরো তো।
ওই যে
চেনা পরিচিত লোক নাকি?
না,
কোনটা দেখো তো, কার বাসাতে চুরি করছে?
আমি জানি না, বাসা না এখানে, এখান থেকে
ওষুধ আনছো? হিস্টাসিন আনো নাই?
না, এটা দিছে 1.5 চামচ দুই বেলা খেতে হচ্ছে।
সেই গল্প শোনাই গেল। কালকে এলাকায় সিসিটিভিতে ধরা পড়ছে চোর। এক মহিলার দোকানে খরচ নিচ্ছিল, সে হলো একটা ব্যাগ ভুলে থুয়ে গেছে। আর ওই ছেলেটা ওই ব্যাগটা হলো বলছে আমার দোকানদারকে যে এটা আমার বড় বোনের ব্যাগ, তা ও নিয়ে গেছে। পরে মেয়েটা এসে দোকানে খুঁজছে, পায়নি। তখন সব এলাকার মধ্যে সবাই প্ল্যান করে রাখছে যে ওকে আজকে ধরবে। আজকে ওকে দেখা মাত্রই ধরছে। আর এই যে চটপটির দোকানে যেই আপুটা কানতেছে, সেই আপুর ব্যাগ। আজকে ছেলের অবস্থা খারাপ, নাক মুছতেছে আর টিস্যু, আর পড়তে ভাল লাগতেছে না, কিছু করতে ভাল লাগতেছে না। তার মাথা কি জানি হচ্ছে। আমি একটু আদা চা বানাই দেবো, দেখি মাথাটা একটু দর্শকদেরকে বলো তো কি হচ্ছে। এই পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, মাথায় কিন্তু রক্ত উঠে যাবে সাইফান এভাবে করলে। কি হয়েছে মাথায় একটু বলো। উঠো, একটা কোনো সাবজেক্ট কিচ্ছু পড়াইতে পারছি না, শেষ। ওষুধ খাইছি না, কমে যাবে তো। সাইফানের ড্রাগন ফল খুব পছন্দ, তার পাপার কাজ দেখেন সব কাঁচা কাঁচা ফল নিয়ে আসছে। একটু দেখবা না এই কাঁচাগুলো কি পাকবে? আর 100 টাকা কেজি আনছে ওগুলো। এই যে এমন সবসময় এমন দেখে কিনবা, এই যে পাকা দেখে। হ্যাঁ, কাঁচাগুলো পাপা নিলেও নিতে দিবা না। সাইফানকে একটা কেটে দেই, সাইফানের একটু যদি ভালো লাগে। সাইফানের কিছুই ভালো লাগতেছে না। এতক্ষণ বসে বসে এলাকার চোরকে দেখলাম, দুইটা থাপ্পড় মারছে। আমি থাপ্পড়টা দেখতে পারিনি, সাইফানের বাবা দেখছে। শরীরটা আসলে মানুষের তো সবসময় একরকম থাকে না, এই জন্য গোসল করতে কম হবে বা বেশি পানি দেওয়া যাবে না, তারপরে বাথরুমে গেলে পানি কম নাড়তে হবে। তোমার তো স্বভাব খারাপ, কথা শোনো না। যে এখন নাক টানতেছো কেমন, খুব ভালো লাগতেছে? কষ্ট না? চা বানাই দিই, দাঁড়াও, চা দিয়ে
এমন করে খাই।
কেমন করে খাবা?
হ্যাঁ,
এবার কেটে দিই।
তা তো
সুন্দর কালারটা সুন্দর না?
হুম
মিষ্টি আছে?
হুম, সেই সুন্দর মিষ্টি।
বিদেশ থেকে আনা ফখরুল ভাইয়ের হাতে স্যুপ খাচ্ছি, মানে ভাই আমাদের জন্য আনছিল, সেই স্যুপ এখনো কয়েক প্যাকেট আছে। ABC pasta soup, এত মজা লাগে এটা। এটা বাংলাদেশে পাওয়া যায় না। সাইফানেরও ভালো অনেক বাসে, আমারও অনেক পছন্দ। অনেক দর্শক আপু জিজ্ঞাসা করছে ভাবিরা কেমন আছে। আলহামদুলিল্লাহ ভাবিরা ভালো আছে। দেশের যখন এত খারাপ পরিস্থিতি হয়েছিল তখন হলো ভাবি বারে বারে ফোন দিচ্ছিল আমার কাছে যে কি অবস্থা ভাবি, কেমন আছেন আপনারা, সাইফানকে বাহিরে বের করিয়েন না, ছাদে নিয়ে যায়েন না। সাইফানের এমন ঠান্ডা লাগছে দেখি একটু স্যুপ বানাই দিয়ে সবাই স্যুপ খাই। আর এদিকে আদা চায়ের পানি দিলাম। সাইফানের শরীর ভালো না, ঔষধ খাইয়ে দেবো।
রাত বাজে 10:15। সাইফানের শরীর খুব একটা সুবিধার না, ঠান্ডা লাগছে অনেক, ওষুধ খাওয়াই দিছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে,
চোখে দিয়েও পানি পড়তেছে, জ্বর আবার আসলো। তো গাটা গরম, কিন্তু আবার জ্বরও নাই, কিন্তু গা গরম।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। গোসল করে 1 ঘন্টা আধা ঘন্টা, মানে সিরিয়াস লেভেলের গোসল করে ইনশাল্লাহ।
ওকে কালকে থেকে খবর আছে না?
এখন থেকে ও কথা শুনবে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
না কথা না, ও কি করে দরজা লাগায় দেয়।
আল্লাহ হাফেজ। সাইফানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar,
dragon পাকিছে আরেকটা, দুইটা পাকছে।
my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.